রাজধানীসহ দেশের বেশিরভাগ অঞ্চলে কয়েকদিন ধরে অব্যাহত বৃষ্টিপাত চলছে। কোথাও ভারী, কোথাও মাঝারি ধরনের বৃষ্টি দেখা যাচ্ছে। বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে সতর্ক করছে আবহাওয়া অধিদপ্তর, যা পরবর্তীতে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে উপকূলীয় এলাকায় জোরো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্রবন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বাইশে মে দুপুরে আবহাওয়াবিদ উমর ফারুক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালার সৃষ্টি হচ্ছে। এর প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলোর উপর দিয়ে জোরো হাওয়া বয়ে যেতে পারে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে সতর্কভাবে চলাচল এবং উপকূলের কাছাকাছি থাকার পরামর্শ দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী তেইশে মে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং বরিশাল ও চট্টগ্রামের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে। তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। চব্বিশে মে প্রায় একই রকম আবহাওয়ার পূর্বাভাস রয়েছে, তবে সারা দেশে দিনের ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পঁচিশে মে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেটের কিছু এলাকায় দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া সূক্ষ্ম থাকতে পারে। ছাব্বিশে মে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে পরবর্তী কয়েকদিন বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমে যেতে পারে, তবে আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা আবারও বাড়তে পারে। এদিকে আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে যে পহেলা জুন থেকে দেশের বিভিন্ন অঞ্চলে মৌসুমি বায়ু প্রবেশ করতে পারে, যা বৃষ্টিপাত আরও বাড়িয়ে দিতে পারে।